হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। চলে আসলাম আবারও আপনাদের সাথে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো সকাল সকালেই থেকে ভিডিওটা শুরু করেছি। সকালবেলা নাস্তা করার পর তারপর চলে আসলাম কিচেনে। আজ যে মাছগুলি রান্না করব সেই মাছটি একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি পানি দিয়ে। তারপর এবার লবণ হলুদ মেখে নিব মাছটাকে সুন্দর করে। এর মধ্যে যারা আমার ভিডিওটা দেখা শুরু করছেন তারা আমার ছোট্ট করে একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখা শুরু করবেন প্লিজ। আর যারা লাইক দিয়েছেন তাদেরকে জানাই আমার পক্ষের থেকে অসংখ্য ধন্যবাদ। আর এর মধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর যারা করেছেন তাদেরকে জানাই আমার পক্ষের থেকে অনেক অনেক ভালোবাসা। তো তারপরে মাছটাকে লবণ হলুদ মাখার পরে এবার মাছটাকে ফ্রাই করে নেব। আজ বাইল্লা মাছ আর শিং মাছ রান্না করব। বাইল্লা মাছটাকে প্রথমে ভেজে নিয়েছি, তারপর শিং মাছটাকেও ভেজে নিয়েছি। এরপরে কড়াই বসিয়ে দিয়েছি মাছ রান্না করার জন্য। মাছটা পুরোপুরি ভাজার পরে তারপর পরিমাণ মতন পেঁয়াজ তেল দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ আদা রসুন বাটা দিয়েছি, এক টেবিল চামচ দিয়েছি হলুদের গুঁড়ো, আর দুই টেবিল চামচ মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, স্বাদ মতন লবণ দিয়ে এবার সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। এবার সুন্দর করে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ঝোল। ঝোলটা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দিব, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসার পর আবার দিয়ে দিচ্ছি মাছগুলি, সব মাছ দিয়ে দিব একসাথে। মাছ দিয়ে এবার সুন্দর করে লাড়া দিব, আস্তে আস্তে করে লাড়া দিতে হবে। এর মধ্যে জোরে জোরে লাড়া করলে কিন্তু মাছটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তারপর ঢাকনা দিয়ে রান্না করে নেব, পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। তিন মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি তিন চারটা কাঁচামরিচ। কাঁচামরিচের দেওয়ার কারণে এই মাছের মধ্যে কাঁচামরিচের ফ্লেভারটা ছড়িয়ে গেলে এই মাছটা খেতে অনেক বেশি মজা লাগবে। আর আমরা চেষ্টা করি এভাবে কাঁচামরিচ দিতে, এতে করে তরকারির স্বাদটা অনেক বেশি ভালো আসে। তারপর মাছটা হয়ে গিয়েছিল, তারপর চুলা অফ করে এবার ডাল বসিয়ে দিয়েছিলাম। ডালটা বলক চলে আসছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন লবণ আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপর ডালটাকে সুন্দরভাবে ঘুটনি দিয়ে ঘুটে এবার দিয়ে দিচ্ছি চালতা। আর যেহেতু চালতা দিয়ে ডাল রান্না করব, চালতা দিয়ে ডাল রান্না করলে আমরা সবাই নর্মালি অনেক বেশি পছন্দ করি, যেহেতু আমরা টক জাতীয় খাবার পছন্দ করি। তারপরে ওইটা চুলায় দিয়ে এবার চিচিঙ্গা ভাজিটা করে নিচ্ছি। চিচিঙ্গাটাকে আমি সুন্দরভাবে কুচিয়ে নিয়েছি পাতলা পাতলা করে। তারপরে ধুয়ে এবার দিয়ে দিচ্ছি কড়াইতে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিব সুন্দর করে।
ঢাকনা দিয়ে ঢেকার পর একটা ভাপ আসলে আমি নামায় নেব, এর বেশি সিদ্ধ করব না, এতে করে চিচিঙ্গাটা লাল হওয়া যাওয়ার সম্ভাবনা আছে। তারপরে অফ ক্যামেরায় আমি বাজিটা পুরোপুরি কমপ্লিট করে নিয়েছি। বাজিটা আমি ডিম দিয়ে করেছি আর বাজিটা অনেক সুন্দর হয়েছে, সবুজ। আমরা বাজি সবসময় নর্মালি এভাবে সবুজ রাখার চেষ্টা করি, লাল হয়ে গেলে আমরা ভাজি খেতে কেউ পছন্দ করি না, ভাজি সবুজেই পছন্দ করি আমরা সবাই। তারপর ডালটাকে বাগার দিয়ে নিব। ডালটা বাগার দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতন তেল, পেঁয়াজ, রসুন। এবার আস্তে আস্তে ভেজে নেব পেঁয়াজ রসুনটাকে। ভাজা হয়ে গেছে, এবার ডালের মধ্যে সরাসরি ঢেলে দিব গরম গরম অবস্থায়। এত ডালটাকে পুরোপুরি রান্না কমপ্লিট হয়ে গেছে। ডালটাকে বাগার দেওয়ার পর দু এক মিনিট জাল দিয়ে তারপর হয়ে গেছিলো রান্নাটা। তারপর আমরা দুপুরে খাওয়ার জন্য সব কিছু টেবিলে নিয়ে আসছি। আর এই যে দেখুন, ওরা অলরেডি টেবিলে উঠে গেছে, মিনহা আর মেজবাউদ্দিন। ওরা দুইজন দুই পাশে দাঁড়ায় রয়েছে চেয়ারের উপরে। ওরা সবসময় এই কাজটাই করে, যদি টেবিলে কোনো মানুষ আসে বা কোনো খাবার দাবার থাকে, ওরা দুইজন দুই চেয়ারে উঠে বসে থাকবে। আজকের মতো আমরা দুপুরে এটাই খেয়ে নিয়েছি সবাই। তো দুপুরে সবাই খাওয়া দাওয়ার পর তারপরে একটু রেস্ট করে ওদের দুজনকে ঘুম পাড়াইয়ে তারপরে আসলাম কাচের মালটি পরিষ্কার করতে। এই মালগুলি অনেক বেশি ধুলা আর ময়লা পড়ে আছিল, তাই ভাবলাম এটি পরিষ্কার করে নেই। তারপর প্রথমে উপরের মালটি নামায় নিচ্ছি। একসাথে সব মাল নামাবো না, অল্প অল্প করে নামাবো আর ধুয়ে নেব। প্রথমে উপরে যেহেতু একটা ডিনার সেটের সেট ছিল, তাই প্রথমে ওই ডিনার সেটটাকে নামিয়ে নিয়েছি সব একসাথে। যেহেতু কাচের মাল তাই একটু সাবধানতায় কাজ করব আস্তে আস্তে। আর ওদের দুজনকেই ঘুম পাড়ায় দিয়েছি, আবার একটু তাড়াহুড়ো করতেছি, যেহেতু ওরা দুজন ঘুম থেকে উঠে গেলে এই কাজ করতে অনেক সমস্যা হয়ে যাবে। এই তো মালগুলি নামায় আমি সব বলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো প্রথমে উপরেরটা অর্ধেক খালি করে নিয়েছি। এবার বাথরুমে বলের মধ্যে সাবান আর পানি দিয়ে দিচ্ছি। বেশি করে সাবান পানি দেওয়ার পর এবার একটা একটা করে সুন্দর করে মেজে নিব। আর এটা খুব আস্তে করতে হবে, এটা বেশি জোরে করলে তারপরে একটা ভেঙে গেলে সমস্যা, যেহেতু কাচের মাল। তো ওইগুলি ধোয়া হয়ে গেছে। তারপরে এগুলি ফ্লোরে পাড়ি আর চাদর বিছিয়ে নিচ্ছি। ফ্যানের নিচেই বিছাবো, জানি তাড়াতাড়ি শুকিয়ে যায়। যত তাড়াতাড়ি শুকাবে তত তাড়াতাড়ি আমরা গুছিয়ে রেখে দিতে পারবো। তো ধোয়ার পর এবার সুন্দর করে একটা একটা করে ছড়িয়ে ছিটিয়ে রাখতেছি।
তারপরে আমাদের এই যে সবগুলি মাল নামাই একসাথে ধুয়ে এবার ফ্যানের নিচে শুকাইতে দিয়েছি। দেখুন এই জায়গায় হয়েছে কাপ, প্লেট, পিরিচ, চামিচ রেখেছি সব একসাথে। তো আমরা দুজন ছিলাম, তাই বেশি একটা কষ্ট হয় নাই ধুইতে। আর আয়শাও একটু হেল্প করছে, আয়শা একটু এনে নিয়ে দিয়েছে। তারপরে যে সব গ্লাস রেখেছি টেবিলের উপর, এটি সব এক জায়গায় আটছিল না, তাই এই জায়গায় আমরা সব রেখেছি আর ওই জায়গায় রেখেছি ওইগুলি। তারপরে সুন্দর করে ক্যাবিনেটটাকে গুছিয়ে নিয়েছি অফ ক্যামেরায়। আর হ্যাঁ, গ্লাসগুলো সব কিছু সুন্দর করে মুছে নিয়েছিলাম। তো গুছানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, এই কাজ করতে আমাদের পুরোপুরি তিন চার ঘন্টার মতো সময় লেগেছিল। এর মধ্যে ওরা ঘুম থেকে উঠেও গিয়েছিল। উঠলেও বেশি সমস্যা হয় নাই, কারণ ওই সময় মোটামুটি পুরো কাজটাই আমরা সেরে ফেলেছি। তারপরে এই যে ফাইনাল লুক। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।